এরপরে আরেকটা সম্প্রদায় হলো, যেটা হলো ইসমাইলিয়া সম্প্রদায়। ইসমাইলিয়া, প্রিন্স করিম আগা খা, নাম শুনেছেন? প্রিন্স করিম আগা খা, বা আরেকটা নাম শুনলে বুঝবেন যে আগা খা গোল্ড কাপ। এই ব্যক্তি ইসমাইলি চেতনা লালন পালন করে, ইসমাইলি চেতনা লালন পালন করে এবং তার আকীদা হলো খ্রিস্টানদের মতো আকীদা এবং তার আকীদা হলো ইহুদিদের মতো আকীদা, এবং আকীদা তারা লালন পালন করেন মুতাজিলাদের মতো। এই যারা ইসমাইলি তারা মুতাজিলার আকীদা লালন পালন করে। মুতাজিলার আকীদা হলো আল্লাহর তাওহীদকে তারা অস্বীকার করে। মুতাজিলার আকীদা কি? আল্লাহ তাওহীদকে অস্বীকার করে। তাওহীদের একটা অংশ হলো আল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়টি নাম আছে? 99টি, কোথাও কোথাও 100টিরও অধিক নাম আছে। তারা যারা ইসমাইলি আর মুতাজিলার কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের শুধু কিছু সংখ্যক নাম ছাড়া বাকি সকল নাম আল্লাহর ক্ষেত্রে দেওয়া যুক্তিসঙ্গত না। তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিনের মালিক, মালিক ইয়া মালিকু শব্দ দেওয়া যুক্তিসঙ্গত না, কারণ মালিক তো অনেকেই আছে। তারা যুক্তি পেশ করে মুতাজিলারা। এই আকীদারাই ইসমাইলি শিয়া যারা রয়েছে তারাই এটা লালন পালন করে যে আল্লাহ রাব্বুল আলামিনের আসমাউল হুসনা এক আল্লাহ নাম ছাড়া বাকি সকল নাম বাতিল, এটা আমরা মানি না। তো যে ব্যক্তি আল্লাহর আসমাউল হুসনা এই সিফাতগুলোকে, নামগুলোকে অস্বীকার করবে, সে কি আর ইসলামে থাকবে? এই একটা আকীদা থেকে তাদেরকে ইসলাম থেকে বের করে দেওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, তো যেটা বলতে চাচ্ছিলাম, এই প্রিন্স কারিম আগা খা, এই বেচারা তিনি ভারতে আসেন বারবার। ভারতে আসে, তাকে এক পাল্লায় উঠানো হয়, আরেক পাল্লায় স্বর্ণ মুদ্রা মাপা হয়। আকীদা কি? মানুষের আকীদা অনুপাতে কিন্তু সামনে আগায়। মসজিদে আসবেন কেন? আকীদা কি? এক আল্লাহর উলুহিয়াতকে বাস্তবায়ন করার জন্যই মসজিদে আসতেছেন, যাতে লিওয়াহিদ, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে ঘোষণা দেওয়ার জন্য মসজিদে আপনারা আসতেছেন। না হলে এখানে না আসে পাথরের পূজাও তো করতে পারতেন, মূর্তির সামনে তো সেজদাও দিতে পারতেন। তো সেজদা কার সামনে? লিওয়াহিদ, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ব ঘোষণা করার জন্য। কিন্তু এটা করছেন কেন? আল্লাহ আদেশ করছেন বলে। এটাই হলো আকীদা আমাদের, তাওহীদ, এটা বিশ্বাস আমাদের এটা। আর এই ব্যক্তি ভারতে যায় আর মানুষেরা তাকে সাহায্য সহযোগিতা করে কেন? আকীদা অবশ্যই আছে, বিশ্বাস আছে, না হলে তাকে মানুষ মূল্যায়ন করতো না। সেই কারণটা কি? প্রিন্স আগা খা ইসমাইলি, তিনি আকীদায় বিশ্বাসী। তিনি বলে দিয়েছেন, আমার ওজনে যে ব্যক্তি স্বর্ণ মুদ্রা দিবে সেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ। মানে যে স্বর্ণ মুদ্রা আমার ওজনে দিবে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, এই গ্যারান্টি দিচ্ছি। এটা হলো এই ব্যক্তির প্রচার। আর যারা তার ভক্ত, মানে ভক্ত, এই ভক্তকুল যারা রয়েছে তারা এটা বিশ্বাস করে। যারা ধনী সমাজ রয়েছে, ভারতে অনেক মানুষ রয়েছে যারা শিয়া এবং ইসমাইলিয়া আকীদায় বিশ্বাসী, ইনি গেলেই সাথে সাথে তাকে এক পাল্লায় উঠায়, আরেক পাল্লাতে স্বর্ণ মুদ্রা ভর্তি করে তাকে দিয়ে দেয়, আর সেগুলো সব লুট করে নিয়ে চলে যায়। উদ্দেশ্য কি? আকীদার নাম ভাঙ্গিয়ে, বিশ্বাসের নাম ভাঙ্গে তার স্বার্থ হাসিল করা, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে ব্যবসার মাধ্যমে সে হাসিল করবে, এতে জনসাধারণকে সে বিপদে ফেলে দিবে, ইমানকেও ধ্বংস করবে, সাথে সাথে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সেই ব্যক্তি বাংলাদেশে এসেছিল। বাংলাদেশে যখন তিনি আসেন, এই শ্রেণীর যারা তাহেরি গ্রুপ তারাই হচ্ছে সেই আকীদাকে বিশ্বাস করে এবং তারাই ইনভাইট করে সেই ব্যক্তিকে। তিনি যখন বাংলাদেশে আসেন, বিমানে করে যখন তিনি নামবেন নিচে, যারা শিয়া আকীদায় বিশ্বাসী রমণী রয়েছে, নারীরা রয়েছে, তারা সেই এয়ারপোর্টে গিয়ে তাদের চুলগুলো বিছিয়ে দেয়, আর সেই ব্যক্তি তাদের চুলগুলোর উপরে পা দিয়ে সে কারের মধ্যে উঠে, পার্সোনাল কার বা যেটাই হোক ভিআইপি কারের মধ্যে উঠে, তারপর সে আসল আস্তানায় চলে আসে। তো যেই নারীরা সেখানে যায় চুল ছেড়ে দেয়, তাদের পায়েরও পা তার চুলের মধ্যে লাগবে এই আশা করে, তাদের আকীদা কি? যে ওই ব্যক্তির পা যদি আমার চুলের মধ্যে না লাগে তাহলে আমার কোনোদিন বিয়ে হবে না। এই আশায় তখন ওই রমণীরা তাদের চুলগুলো বিছিয়ে দেয়, যাতে করে ওনার পায়ের স্পর্শ তার চুলের মধ্যে লাগে, এই বছরে তাদের বিবাহ হয়ে যাবে। বাই চান্স যদি মিস্টেক হয়ে যায়, কোনো একটা পা কারো চুলের মধ্যে যদি না পড়ে, তাহলে আগামী বছর তাকে আবারও অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে তারপর তার বিয়ে হবে। এই আকীদা বিশ্বাস তারা লালন করে। এ হলো ইসমাইলি আকীদা। তাহলে দেখুন, তাদেরকে আমরা জ্ঞানী বলবো নাকি মাথাতে কোনো কিছু নাই এটাই আমরা ভাববো? একটা কমন সেন্স তো থাকার কথা, থাকার দরকার, একটা আকীদা তো থাকবে যেটার যুক্তি কোনো কিছু থাকবে। এমন অযৌক্তিক কারবার তারা করে যেগুলো মানুষও হাসে। সম্মানিত উপস্থিতি, এ হলো ইসমাইলি। এরপরে এই ব্যক্তি যখন বিভিন্ন দেশে সফর করেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগুলো তাকে কিন্তু সহযোগিতা করে, কারণ তিনি অনেক টাকার যেহেতু মালিক হয়ে গেছেন, এভাবে টাকাগুলো মানুষের কুক্ষিগত করেন, তো বিভিন্ন গরিব মানুষকে তিনি সাহায্য সহযোগিতা করেন। মানবতার খাতিরে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের চোখে তাকে পড়েছে, যার কারণে বিভিন্ন রাষ্ট্রপ্রধান তাকে বিভিন্ন নোবেল পুরস্কার এই সেই দিয়ে থাকেন। তো তিনি যখন ভারতে একবার গেলেন, আরেকবার গেছেন, যাওয়ার পরে তার জীবন বৃত্তান্ত কাহিনী কিন্তু একজন ব্যক্তি সবসময় লিখে।
যিনি লিখেন তিনি হলেন খ্রিস্টান রাইটার, মানে লেখক, খ্রিস্টান। তো তিনি যখন তার ভক্তকুলের কাছে এভাবে কথা বলে পাল্লাতে মাপে তাকে উঠাই দেওয়া হয়েছে আর স্বর্ণ মাপতেছে, আস্তে আস্তে করে তার ওই লেখক তার পাশে গিয়ে বলতেছে, করিম স্যার, স্যার করিম, আপনি যে এই কাজটা করতেছেন, মানুষের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলতেছেন, জান্নাত কি আসলে আপনি দিতে পারবেন কাউকে? তো বলছে, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে? এত বেশি দূরে তোমাকে চিন্তা করতে হবে না। আগে এই ভারতের মানুষ গরুর পূজা করতো, আলাস্তু মিনাল বাকারা, আমি কি গরু নাকি? আমি তো গরুর চাইতে উত্তম। আগে মানুষ গরুর পূজা করতো, এখন গরুকে বাদ দিয়ে কিছুটা হলে আমাকে ধরেছে, আমি তো মানুষ। তাও সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো টাকা পয়সা। আর সাধারণ মানুষের কি করেছে? বিশ্বাসকে সে শিখিয়েছে। এটা হলো ইসমাইলি। তো তারা কি মুসলমান থাকতে পারবে না?